ছোটবেলায় একটা আমার ঘটনা মনে পড়ছে, ছাত্র জমানায় আমরা মাদ্রাসায় থাকতাম, শবে বরাতের সময় রমজানের আগে মাদ্রাসা বন্ধ হয়ে যেত, বাড়িতে চলে আসছি। তা আমরা একটু ঘুরতাম, বাল্যকালে খেলাধুলা বেশি করতাম। শবে বরাতের রাত আসলে বারোদোনার এদিকে একটা মাজার ছিল, সৈয়দ শাহর মাজার বলে। আমাদের বড় ভাইয়েরা বলতো, চল আজকে রাত্রে বোতল নিয়ে মাজারে চলে যাব। আমরা ছোট তাদের সাথে যাইতাম। কয়, মাজারের কাজ কি? ওই যে রাত্রে পীর সাহেব কবর থেকে উঠে বোতলের মধ্যে ফু দিবে, সকালে যায় আবার নিয়ে আসবো। এগুলো ছিল আমাদের ছোটবেলার শবে বরাতের আমল। ওই বোতলগুলো নিয়ে সবাই একসাথে, ফান্তার বোতল ছিল তখন, ফান্তার বোতল, এই কাঁচের ফান্তার বোতলগুলো লই সবাই একসাথে রাত্রে নামাজ পড়ে দল বাঁধি আড্ডা দিয়ে দিয়ে মাজারে চলে গেছি লাইন ধরে। অনেক এখানে মাজারে যাওয়ার অনেক নিয়ম কানুন আছে, আমরা ছোট বুঝতাম না, বড় ভাইরা বলতো এই মাজার থেকে মানে 1 মাইল দূরে জুতা রেখে আসতে হবে, মানে কদম মারতে হবে, আস্তে আস্তে পিছনে যাইতে হবে, এইভাবে আস্তে আস্তে পিছনে যাইতে হবে, মাজারকে পিছ দেওয়া যাবে না। অনেক নিয়ম কানুন ছিল। এরপর আস্তে করে মানে যেন ডিস্টার্ব না হয় বোতলটা রেখে চলে আসবেন, তারপরের দিন বা 2-3 দিন পরে বোতলটা নিয়ে আসতে হবে। আমার বোতলটা রেখে চলে আসছে, আর নিয়ে আসা হয় নাই। তারপরের দিন আমার বন্ধুরা নিয়ে আসছে, আমার আর নিয়ে আসা হয় নাই। তাহলে এই ধরনের যেগুলো অতিরঞ্জন, মানে মাজারে বোতল রেখে আসতে হবে, ওখানে ফু দিবে, এগুলো কোনো শবে বরাতের আমল নয়। শবে বরাতের আমল হলো আপনি বেশি বেশি আল্লাহর দরবারে দুই রাকাত দুই রাকাত নামাজ পড়েন, আফজালুজ যিকরি তেলাওয়াতুল কুরআন, তেলাওয়াতুল কুরআন করেন, এবং আপনি তারপরের দিন রোজা রাখেন। এভাবে কয়েকটি হাদিস এসেছে, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ফি লাইলাতিন মিন নিসফি শাবান ইলা ইবাদিহি ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লাল মুশরিক ওয়াল মুশাহিন। সকলকে আল্লাহ ক্ষমা করে দেন, যে মুশরিক, যে মাজারে সিজদা করে, যে মাজারে যাবেন, জিয়ারত করবেন, ওখানে সিজদা করবেন না। ওখানে মাজারে যে শায়িত পীর আউলিয়ারা আছে তাদের কাছে চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। তাদের কাছে মদত, তাদের সাহায্য নিবেন না, আল্লাহর মদত, আল্লাহর সাহায্য নিবেন। তারা কোনো কিছু করতে পারে না, আল্লাহ সবকিছু করতে পারে। তাদের কাছে জিয়ারত করবেন কেবলমাত্র, এর বাইরে আর কিছু নেই। তাই যারা মুশরিক আর যারা হিংসুক, দুইটা শব্দ এসেছে, ইল্লাল মুশরিক ওয়াল মুশাহিন। যে মুশরিক, যে শিরিক করে, আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করে, এবং যে হিংসা রাখে মুসলমান ভাইয়ের প্রতি, মুসলমানের প্রতি হিংসা রাখা এটা অনেক বড় ব্যাধি। গত সপ্তাহে বলছিলাম, এটা মারাত্মক রোগ। আরেকজন মুসলমান ভাই, সে যে দল করুক, মুসলমানকে বিবেচনা করবেন সে মুসলমান কিনা, সে নমাজ পড়ে কিনা, সে আমাদের কেবলাকে গ্রহণ করেছে কিনা, সে আমাদের জন্তু জবেহ করা খায় কিনা, তার দেখতে তার চলাফেরায় মুসলমান লাগছে কিনা, এতটুকু যথেষ্ট। সে যে দল করুক, আমার অন্তরে তার জায়গা আছে, তার ভালোবাসা আছে, তাইলে আমি শবে বরাতের রাতে মুক্তি পাবো। আমি এত এত ইবাদত করলাম, আমার অন্তরে হিংসা, অমুক সেই তমুক সেই, শুধুমাত্র হ্যাঁ, যারা মুশরিক, যারা মাজার পূজারী, তাদের জন্য আমরা দোয়া করি, তাদেরকে আমরা হিংসা করি না। কেউ থাকলে আমরা মহাব্বতের সাথে বুঝাবো, বুঝলে ভালো, না বুঝলে আলহামদুলিল্লাহ। আপনার দায়িত্ব হলো দাওয়াত দেওয়া, কাউকে চিবি ধরে আপনার মতামতে, আপনার মতাদর্শে করা, এটা কোনোভাবেই জায়েজ নেই। এমনকি ইসলামে পর্যন্ত আপনি কাউকে জোর করতে পারবেন না। লা ইকরাহা ফিদ্দিন, যে যার যার মতামত চলুক, আপনি যদি আপনার উত্তম আখলাক দিয়ে আপনারটা যদি রিপ্রেজেন্ট করতে পারেন, সে গ্রহণ করবে, গ্রহণ না করলে আলহামদুলিল্লাহ, তারটা সে গ্রহণ করুক। কিন্তু মাঝখানে আদাওয়াত, মাঝখানে হিংসা, মাঝখানে ঘৃণা, এগুলো যেন জন্ম লাভ না করে। শয়তান আমাদেরকে হিংসা, আদাওয়াত, শত্রুতামি, ঘৃণা এগুলো ঢুকাই দেয়। আমি শবে বরাতের রাত্রে ইবাদত করে তখন কোনো ফায়দা হবে না। আমি শবে বরাতের রাতে ইবাদত করে কি ফায়দা হলো? আমি যদি হিংসা করি, আমি যদি মুসলমান ভাইয়ের প্রতি ঘৃণা করি, মুসলমান ভাইকে যদি আমি তুচ্ছ তাচ্ছিল্য করি, আমি যদি তাকে হেয় করি, তার মান সম্মানে আঘাত করি, হাজার শবে বরাত শবে কদরে ইবাদত করলেও আমার কোনো ফায়দা নাই। শবে বরাত, শব মানে রাত, বারাতের একটি হলো মুক্তি আর একটা হলো ভাগ্য। এখানে অর্থ হলো শবে বরাত মানে মুক্তির রাত, বরাতের রাত মানে মুক্তির রাত। শব মানে রাত, এটা হলো ফার্সি শব্দ। এখানে একটা সমস্যা হয়েছে কি, বাংলাদেশে ইসলাম ডাইরেক্ট মদিনা থেকে আসে নাই। আজ থেকে প্রায় 1000 বছর আগে থেকে মুহাম্মদ বিন কাসিম যখন সিন্ধু নদ জয় করেছে, এভাবে সাহাবাদের কাফেলা ইন্ডিয়াতে প্রবেশ করেছে উপমহাদেশে, ওখানেই ইসলামের ঘাঁটি, ওখান থেকেই ইসলামের বার্তা প্রচার প্রসার আস্তে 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 বাংলাদেশ পর্যন্ত পৌঁছলো। ডাইরেক্ট মদিনা থেকে সেই যুগে এখানে ইসলাম আসে নাই, যার কারণে অনেকগুলো ইসলামী পরিভাষা আমাদের দেশে ফার্সি এবং আরবি, উর্দু শব্দ থেকেই পরিভাষাগুলো নেওয়া হয়েছে। এটা কোনো আইবের নয়। যেমন নামাজ বলি, নামাজ এটা কোনো আরবি শব্দ নয়, আরবিতে বলে সালাত। রোজা বলি, রোজা কোনো এটা আরবি শব্দ? আরবি শব্দ হলো সওম। এই নামাজ পড়তে চলো, নামাজ বেহেশতের চাবি, সব জায়গায় আমরা লিখে দিই, কিন্তু নামাজ তো শব্দ, এটা উর্দু শব্দ, আরবি শব্দ হলো সালাত। কারণ এগুলো প্রতিষ্ঠিত হয়ে গেছে যুগ যুগ ধরে। ইসলাম যেহেতু আমাদের এদেশে ভারত থেকে, এরও আগে আফগানিস্তান, খোরাসান থেকে ইসলামের ফোকাসটা এদিকে আসছে। বড় বড় দায়ীরা, বড় বড় ইসলামের বীর, মোহাম্মদ বিন কাসেমের মতো, সুলতান মাহমুদ গজনবীর মতো, বাদশাহ আলমগীরের মতো অনেক বড় বড় ইসলামের হিরো, ইসলামের বীর এই দেশে ইসলামের খেদমত করে গেছে বিধায় আমার বাপ, তোমার বাপ, আপনার বাপ মুসলমান হতে পেরেছে। তাদের বিশাল অবদান আছে।
সাহাবীদের যুগ থেকে পরম্পরা, ইসলামের ঝান্ডাবাহী বীর মুজাহিদরা, ইসলামের দায়ীরা এক এক অঞ্চলে ইসলাম প্রচার করেছে। শাহজালাল ইয়ামানি, এরা ইসলামের দাওয়াত নিয়ে ইয়েমেন থেকে আসছে বিধায় আজকে সিলেটবাসী মুসলমান হতে পেরেছে। তো তাদের বিভিন্ন টার্ম, ইস্তেলাহগুলো আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে। তো এটা কোনো আইব নয়, এটা কোনো দোষ নয়। এখান থেকে শবে বরাত, এখান থেকে শবে কদর, এখান থেকে নামাজ, এখান থেকে রোজা। তা আপনি যদি বলেন নামাজ শব্দ কোথায় আছে, আপনি যদি বলেন শবে বরাত শব্দ কোথায় আছে, এগুলো পাবেন না। নামাজ শব্দ না পেয়ে পাবেন সালাত, শবে বরাত শব্দ না পেয়ে পাবেন লাইলাতুম মিন নিসফি শাবান। শব মানে রাত, বরাত মানে হলো বললাম মুক্তির রাত। তো এই শবে বরাত উপলক্ষে আমাদের দেশে কিছু বাড়াবাড়ি আছে, কিছু ছাড়াছাড়ি আছে। আর ইসলাম হলো সিরাতুল মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিম মানে সোজা পথ। এদিকে এদিকে এফরাত এবং তাফরিত, অতি বাড়াবাড়ি, অতি ছাড়াছাড়ি, অতি কঠোরতা, অতি শিথিলতা, ইসলাম এগুলোকে মধ্যস্থতা করে দিছে। ইসলাম হলো সিরাতুল মুস্তাকিম। বাড়াবাড়ি কি আছে? শবে বরাত উপলক্ষে চট্টগ্রামে বড় বড় মাজারগুলো সাজায় ফেলবে, মসজিদগুলো আলোকসজ্জা করবে, বিভিন্ন রকমের অনুষ্ঠান করবে, উদযাপন করবে। এটা হলো বাড়াবাড়ি। মানে শবে বরাত এটা উদযাপনের বিষয় নয়, এটা আপনার আমার এবাদতের বিষয়, ব্যক্তিগত, সামষ্টিগত নয়। আমি একটা বিশাল মানে, হ্যাঁ, আলোকসজ্জা করলাম মাজারে, এরপরে বড় বড় বাতি লাগালাম, আতশবাজি পোড়ালাম, শবে বরাতের সাইনবোর্ড দিলাম। এই যে উদযাপনের একটা ইমেজ আমরা নিয়ে আসি, আরবের মধ্যে এসব কিছু নেই। শবে বরাত আসছে, বড় বড় যারা আলেমরা লাইলাতুম মিন নিসফি শাবান হিসেবে তারা আমল করে, বিভিন্ন ব্যক্তিগতভাবে মদিনা শরীফে বিভিন্ন মসজিদে আমল করে। এটার একটা আলাদা আনুষ্ঠানিক ইমেজ, এটা যেটা আমাদের দেশে বহুল প্রচলিত হয়েছে, এটা নেই। তো আনুষ্ঠানিক কোনো ইমেজ প্রদান করা, এটা হলো শবে বরাতের, মানে এটা ইসলাম শরিয়া এটাকে ফলো করে না বা অনুসরণ করে না, এটার কোনো ভিত্তি নেই। বাকি বিভিন্ন হাদিসের মাধ্যমে শবে বরাত সম্পর্কে এসেছে। কয়েকটা হাদিস আছে দঈফ, অনেক হাদিস আছে হাসান পর্যায়ের। শেখ আলবানী রহিমাহুল্লাহ অনেক বড় হাদিসবেত্তা ছিলেন। আলবানী রহিমাহুল্লাহ, উনি শবে বরাতের হাদিস সবগুলো, উনি সবগুলো হাদিসকে উনি অনেক বড় মানে জাস্টিফাই করে কোনটা হাসান, কোনটা সহিহ, কোনটা দঈফ, এটা সবচেয়ে বেশি আধুনিক যুগে করেছে শেখ আলবানী রহিমাহুল্লাহ, নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ, আল্লাহ বেহেশত নসিব করুক, অনেক বড় হাদিসের ইমাম ছিলেন। উনি শবে বরাতের হাদিসগুলো জাস্টিফাই করে বলছে এখানে অনেক হাদিস আছে হাসান, অনেক হাদিস আছে মুরসাল, এগুলো দঈফের পর্যায়ে নয়, কয়েকটি হাদিস আছে দঈফ। সবগুলো হাদিসের বিবেচনা করে বড় বড় আলেম ওলামারা বলেছেন শবে বরাত একেবারে নেই, এটা বলা যাবে না।
শবে বরাত এটা ব্যক্তিগতভাবে আপনারা আমল করেন, হাদিসে যতটুকু এসেছে ততটুকু। আলোকসজ্জা করবেন না, মাজারে মাজারে ঘুরবেন না, হ্যাঁ, বাতি দিয়ে ধুমধারাক্কা একটা ইমেজ, একটা অনুষ্ঠান, এ ধরনের যেন না হয়। ব্যক্তিগতভাবে হাদিসে যে আমলগুলো এসেছে, এই আমলগুলো আপনারা করবেন শবে বরাত উপলক্ষে। তাও ফরজ নয়, ওয়াজিব নয়। এই জন্য তো হাদিসগুলো, হাসান পর্যায়ের হাদিসগুলো দিয়ে আমল করা যায়, ওয়াজিব বা ফরজ সাব্যস্ত করা যায় না। শবে বরাতের দিন যদি আপনি এশার নামাজ পড়ে বিতির পরে ঘুমান, তারপরের দিন ফজর ধরেন, আপনাকে কেউ বলবে না আপনি মানে শবে বরাতের নামাজ কেন পড়েন নাই। শবে বরাত উপলক্ষে আলাদা নামাজ করা, এটাও কোনো কোরআন হাদিসে নাই। আপনি রাতের নামাজ, সালাতুল লাইল, হ্যাঁ, মাসনা মাসনা, রাতের নামাজ দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত আপনি যা পড়তে পারেন। না, আমরা করে ফেলছি 12 রাকাত পড়তে হবে, ছয় নিয়ত 12 রাকাত, এটা শবে বরাতের নামাজ। এই যে শবে বরাতের নামাজ বলে নতুন নামাজ, শবে বরাতের নামাজ কোনো হাদিসে নেই, কোনো কিতাবে নেই, কোনো ফিকার কিতাবে নেই। আছে কি রাতের নামাজ? তা আমি যে হাদিসটা আপনাদেরকে বললাম, রাসূল বললেন, "ইজা কানা লাইলাতুন নিসফি মিন শাবান", যদি লাইলাতুন মিন নিসফি শাবান প্রবেশ করে, লাইলাতুন মিন নিসফি শাবান মানে শবে বরাতের রাত, শবে বরাত যখন প্রবেশ করবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, সেই দিনের রাত্রে তোমরা আল্লাহর জন্য দাঁড়াও, দাঁড়াও মানে আল্লাহর জন্য ইবাদত করো। ওয়াসুমু নাহারাহা, এর পরের দিন তোমরা রোজা রাখো। এই দুইটা হলো হাদিস থেকে সাব্যস্ত। আপনারা রাত্রে ইবাদত করবেন, দিনে রোজা রাখবেন, এটা নফল ইবাদত, নফল রোজা। কেউ যদি রোজা না রাখে, কেউ যদি রাত্রে ইবাদত না করে, সে অপরাধী নয়। এটা নফল, এটা বলতে পারেন আল্লাহর পক্ষ থেকে কিছু স্পেশাল অফার। লাইলাতুল কদরে যেরকম স্পেশাল অফার দিছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আলফি শাহর, 1000 মাসের চেয়ে লাইলাতুল কদর উত্তম, কিন্তু তাও ফরজ করে নাই, অথচ কোরআনের আয়াত। আপনি লাইলাতুল কদরের রাত ঘুম যান, কোরআন হাদিসে কোথাও বলবে না যে আপনি লাইলাতুল কদরে ইবাদত করেন না কেন, ঘুম গেলেন কেন, এটা ফরজ করে নাই। ফজিলতের হাদিসগুলো হলো এগুলো অপশনাল, এটা অপরচুনিটি, এটা অফার। বিভিন্ন কোম্পানি যেরকম অপরচুনিটি দেয় গুনাহগার বান্দাদেরকে, আল্লাহ আরো নিকটে আসার জন্য স্পেশাল সুযোগ দিছে, তো এই সুযোগ কেন আমি মিস করব? লাইলাতুল বারাতের উসিলায়, শবে বারাতের উসিলায় যদি কিছু ইয়ং সোসাইটি যদি আজকের রাত্রে অন্তত গুনাহ থেকে বিরত থাকে, আজকের রাত্রে অন্তত সে ফেসবুকিং, ইউটিউব, মোবাইল, সিরিয়াল এগুলো থেকে বিরত থাকে, তাহলে এটা কম কি?
এই জন্য আমরা অতি বাড়াবাড়িও করবো না, শবে বরাত নাই কোরআন হাদিসে, এভাবে যদি বলি ইয়ং সোসাইটি আমল থেকে আরো বিমুখ হয়ে যাবে। ইয়ং সোসাইটি শবে বরাতের কোনো গুরুত্ব নেই, চল আগের মতো প্রতিদিনের রাত্রে যেভাবে চলে, মোবাইল একটা লই, হেডফোন একটা লই, সারাদিন গান গাইবো, আর কোনো মানে তার মধ্যে একটা কি আসবে না, একটা অনুভূতি আসবে না। আবার শবে বরাতকে এমনভাবে পালন করবেন না যেটা বিভিন্ন মাজার লোকসজ্জা করে, এই বিভিন্ন বেদাতিরা, মাজারপন্থীরা শবে বরাত আসলে তারা বিভিন্ন হালুয়া রুটি কত কিছু করে, খুরাফাত কত কিছু করে, যেগুলো শবে বরাতকে কেন্দ্র করে তারা মনে করে এগুলো করতে হবে, এগুলো না করলে সে অমুক হয়ে গেছে, তমুক হয়ে গেছে, সে আহলে হাদিস, সে ওয়াহাবি, সে শবে বরাত মানে না, সে এটা মানে না, সেটা মানে না। এই যে অতিরঞ্জিত। আল ইসলাম সিরাতুল মুস্তাকিম, এতেদাল, ব্যালেন্স করতে হবে আমাকে, আপনাকে। এই রাত্রে কিয়াম করবেন, কিয়াম করবেন না, আল্লাহু আকবর করে করে দুই রাকাত দুই রাকাত আপনি নামাজ পড়বেন, সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারেন। যত রাকাত আপনার সংকুলন হয়, যত রাকাত আপনার শরীর বরদাস্ত করে, আপনি সারা রাত পড়লেও পড়েন, 50 রাকাত পড়েন, 20 রাকাত পড়েন, 12 রাকাত পড়েন, 6 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, নির্দিষ্ট 12 রাকাত শবে বরাতের নামাজ এরকম কোনো নাই। আপনার শরীর যতটুকু সংকুলান হয়, নফল নামাজ বাড়িতে করলে আরো উত্তম। এই জন্য আরবের মানুষ নফল নামাজ বাড়িতে করে কয়েকটা কারণে। তারা এই হাদিসটা জানে, তাদের বাড়িতে পরিবেশ আছে। আমাদের দেশ গরিব দেশ, বাড়িতে থাকার জায়গা নেই, এবাদতের জায়গা কোথায়? আরবে প্রত্যেকটা বাড়িতে থাকার জায়গাও আছে, প্রেয়ার রুম, প্রেয়ার হল আলাদা, বড় বড় এবাদতের রুম, ওখানে রাত্রে থাকে না, সুন্দর মানে এবাদতের জন্য পরিবেশ করে উজুখানা করে রুম করে রাখছে। বড় বড় ধনী যেগুলো মুসলিম ফ্যামিলি আছে তাদের বাড়িতেও থাকে। তো কারো বাড়িতে যদি এবাদতের পরিবেশ থাকে, শবে বরাতের রাতে আপনারা বাড়িতে বেশি এবাদত করবেন। হাদিস শরীফে এসেছে, তোমরা তোমাদের বাড়িকে কবর বানাইও না। কবরে যেরকম কোনো নামাজ দোয়া নেই, বাড়িকে কবর বানাইও না। এজন্য ফুকাহায়ে কেরাম বলেছেন নফল এবাদত বাড়িতে করা উত্তম। তবে আমাদের দেশে বাড়িতে পরিবেশ নেই বিধায় আমরা মসজিদে করি। তো যাদের বাড়িতে পরিবেশ আছে, বাড়িতে সুন্দর একটা এবাদত করার মতো রুম আছে এবং কোনো ডিস্টার্ব করবে না, ছোট ছোট বাচ্চা নেই, তাইলে বাড়িতে আপনি এবাদত করবেন। আর যদি বাড়ির পরিবেশ না থাকে, তাহলে মসজিদে একাকীভাবে ব্যক্তিগতভাবে আপনি আমল করবেন, আপনি সালাতুত তাসবিহ নামাজ পড়েন। আমি দেখছি সালাতুত তাসবিহ নামাজ শবে বরাত উপলক্ষে, শবে কদর উপলক্ষে আমাদের পড়া হয়, আর কোনো উপলক্ষ নাই। জীবনে নিজের থেকে কোনোদিন সালাতুত তাসবিহ নামাজ পড়ি এরকম দাঁড়াইছেন? দাঁড়ানো হয় না। এই জন্য আমরা এসব শবে কদর, শবে বরাত, বিশেষ করে শবে বরাত, এগুলো মিস করতে চাই না। অন্তত আজকের রাতের উসিলায় তো আমরা সালাতুত তাসবিহটা পড়বো, আজকের রাতের উসিলায় তো আমরা অন্তত নামাজগুলো আদায় করব, আর ফজরের নামাজ যেন মিস না হয়। ওই এটা বলতে চেয়েছিলাম, আলোচনা শেষ। আপনি সারা রাত ইবাদত করলেন, নফল ইবাদত, ফজরের নামাজে ঘুমাই গেলেন, সারা রাত ইবাদত করলেন, ফজরের নামাজের আগে আস্তে করে ঘুমাই গেলেন। তা আপনার ফজরের এক ওয়াক্ত নামাজ এক পাল্লায় দিলে, 1000 শবে বরাত এক পাল্লায় দিলেও ফজরের নামাজের পাল্লা ভারী হবে। এটাই বলতে চাইছিলাম ছাত্র জমানায়। তা আমরা ফজরের নামাজ না পড়ে অনেক সময় ঘুমাই যেতাম, সারা রাত দৌড়তাম মাজারে মাজারে, আস্তে করে 3টা বাজে আস্তে আস্তে শরীর ঝিমাই গেলে ঘুমাই যেতাম, আর ফজরের নামাজ পড়তাম না। তো ঘরেও কিছু বলতো না, কয় সারা রাত ইবাদত করছে। ও ফজরের নামাজ যে অনেক গুরুত্বপূর্ণ, ঘরে এটা জানে না। তাই আমরা অন্তত এক্ষেত্রে আমরা কেয়ারফুল থাকবো, যে বান্দা এশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়লো, সে যেন সারা রাত এবাদতের মধ্যে কাটালো, এটা স্পষ্ট হাদিস। তাই আমরা আজকে এবাদত করব, নফল এবাদত, বেশি বাড়াবাড়িও করব না শবে বরাত নিয়ে কারো সাথে, কারো ভালা না লাগলে এটা ব্যক্তিগত ব্যাপার। আর অতিরিক্ত আমরা ছাড়াছাড়িও করব না শবে বরাতের ব্যাপারে। ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে শবে বরাতের আমল করে আসছেন, রোজা রাখছেন, বিশেষ করে শাবান মাসে বেশি বেশি রোজা। আপনি আজকেও রোজা রাখেন, বৃহস্পতিবারও রোজা রাখেন, সোমবারও রোজা রাখেন, রোজার জন্য শরীরকে প্রস্তুত করেন। সামনে রমজান আসতেছে, হঠাৎ প্রথম রোজা রাখলে যেন আপনার কষ্ট না হয়। রসুল ইসলাম এই জন্য রোজার আগে পিছে নফল রোজা দিছে। শাওয়াল মাসে ছয় রোজা, শাবান মাসে অতিরিক্ত রোজা, মাঝখানে 30 রোজা। এগুলো হলো রোজার আগে পিছে নফল। যেভাবে ফরজের আগে নফল থাকে, রমজানের রোজার আগেও নফল থাকে। এই জন্য আমরা এই ইবাদতগুলো করার চেষ্টা করবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।